দুই হাজার চব্বিশ সাল থেকে আবার একশত বছর পরে একুশশত চব্বিশ সাল আসবে, সেদিন কেউ বেঁচে থাকতে পারবেন দুনিয়ায়? একটু মুখ দেয়া কথা বলেন। এইভাবে আবার দুইশত বছর পরে, ওরে বাইশশত চব্বিশ সালের উনত্রিশে জানুয়ারি ক্যালেন্ডারে পাতায় থাকবে, হয়তো আমাদের নাতি নাতকররা আল্লাহ তৌফিক দান করলে তারা দুনিয়ায় থাকবে, কিন্তু আমাদের অস্তিত্ব কিন্তু ওই কবরেও থাকবে না। ইহা হামসা মুসাফির হায় ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে রওয়ানা। এই দুনিয়ায় আমরা সকলেই মুসাফির, আমাদের শেষ ঠিকানা কিন্তু ওই কবরে। ওই কবরে কেউ আগে রওনা দিবে, যেইভাবে আমাদের উস্তাদ মাওলানা আবুল হাসান সাহেব রহমাতুল্লাহি আলাইহি, কারি দেলোয়ার হোসেন সাহেব রহমাতুল্লাহি আলাইহি, ইনারা চলে গিয়েছেন। আমাদের আগে তাদের সিরিয়াল ছিল, এখন আমাদের সিরিয়াল। ও মহেশ্বরদি ভাঙ্গা থানার মুসলমানেরা রে, তোমাদেরকে অনুরোধ করব, আজকে এই মসজিদের ইমাম সাহেব মাওলানা লিয়াকত আলী সাহেব সহ আপনারা মুসল্লিরা মেহনত করে আলেমদের মজমা মিলিয়েছেন। আলেমদের অনেক সম্মান, মাগরিবের আগেও বয়ান করেছে একটা ছাত্র, আলেমদের অনেক কিন্তু কদর। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহ পাকের হাবিব বলেন নিশ্চয় উলামায়ে কিরাম নবীগণের ওয়ারিস। আজকে আলেমদেরকে গালি দেওয়া হয়, আজকে আলেমরা যদি সত্য কথা কয়, সত্য কথা বলে, তাদেরকে হ্যান্ডকাপ পরাইয়া জেলে ভরা হয়। ও মুসলমানেরা, আমরা কিন্তু তোমাদের শত্রু না। আমার উস্তাদ মুফতি ইসমাতুল্লাহ কাসেমি সাহেব হুজুর আমাদের দর্শে, বুখারী শরীফের দর্শে একটা কথা বলছিল, উলামায়ে কিরাম আম পাবলিকের জন্য, উম্মতের জন্য দরদি। কেমনে? আমরা জিজ্ঞাসা করলাম, হুজুর বলল, দেখো আমি বললাম হুজুর কিভাবে বলে, দেখো উলামায়ে কিরাম যদি কোরআন হাদিসের কথাগুলো সুন্দরভাবে বুঝিয়ে বুঝিয়ে আম পাবলিকদেরকে না বলে, তাহলে আপনারা যারা আম পাবলিক আছেন আলেম হতে পারেন না, বুঝবেন? বুঝবেন নি? না, বুঝবেন না। সেই উলামায়ে কিরাম আজকে দেখতেছে আপনি সুদ খাইতেছেন, আপনি ঘুষ খাইতেছেন, আপনি কোরআনের বিরুদ্ধে কথা বলতেছেন, আপনি হাদিসের বিরুদ্ধে কথা বলতেছেন, আপনি রসুলের বিরুদ্ধে কথা বলতেছেন, আপনি আল্লাহ পাকের বিরুদ্ধে কথা বলতেছেন। আমরা ওলামায়ে কেরাম বলতেছি, হারে এরা যদি ভুল অবস্থায় মারা যায়, এই ভুল অবস্থায় যদি আল্লাহ পাকের বিরোধিতা করে, রসুলের বিরোধিতা করে মারা যায়, তাহলে এদের তো অবস্থাটা খারাপ হয়ে যাবে। খোদা না খাস্তা বেঈমান হয়ে যদি মারা যায় তাহলে জাহান্নাম ছাড়া উপায় নাই। সেজন্য মুসলমানেরা উলামা ইকরাম উম্মতের জন্য দরদি, উলামা ইকরামের সাথে মোহাব্বত রাখো। তাই আমি কথা বাড়াবো না, সময় কম কামাই বেশি, অল্প সময় অনেক উলামা ইকরাম আছে। তাই আমি এই কালামে পাক থেকে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মহেশ্বরদী ভাঙ্গার মুসলমানেরা, লক্ষ্য করে শোনো, এই কথা কিন্তু আমার নয়, এই কথার ভিতর কিন্তু সন্দেহ নাই। আল্লাহ পাক বলেন, প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হইবে।